Fokla is back. Yes, Fokla বলেছিল ব্লক দেবে, ব্লক করবে। আমরা সবাই বসেছিলাম যে ফোকলা ব্লক দেবে, ব্লক দেবে, কিন্তু ফোকলা ব্লক দেয়নি। কিন্তু ফোকলা বললো ও বাইক অ্যাক্সিডেন্ট করেছিল, একটা ব্লগ বানিয়েছিল, সে ব্লগটা সে ছাড়েনি, কিন্তু তার সেই ব্লগটা সে কারোর কাছে সেন্ড করে দিয়েছে। এই ব্যাপারে ফোকলা আবার খুব ভালো, নিজে কিছু না দিলেও ফোকলা কোন কোর্টে গেছিলো, কেন গেছিলো, কিসের জন্য গেছিলো সেটা বলেনি, কিন্তু ফোকলা একটা কোর্টে গেছিলো এবং সেই ভিডিওটা ও কোনো একজনকে সেন্ড করেছে। হ্যাঁ, বা বলেছে তোমরা ভেবো না এটা আবার Chopa না, Chopa না, ওর হয়তো আরও অনেক আপনজন এখন হয়েছে ইউটিউবে, এদের মধ্যে কারোর কাছে সেন্ড করেছে, হয়তো আমরা কোনোদিন অন্য কোনো চ্যানেল থেকে সেই ফোকলার ভিডিও দেখতে পাবো। যেমন করে ফোকলা অনেক কিছু সেন্ড করছে, যে অর্কর সাথে কথা বলা রেকর্ডিং বা অন্য অনেক কিছু তো সেন্ড করছে, ঠিক তেমনি ফোকলার ব্ল্যাকমেলিং চলছে, চলবে। তো ফোকলা সেই কোর্টে গেছিলো, কোথায় গেছিলো সেটা থেকে ও ভিডিও বানিয়েছিল, সেই ভিডিওটা সে অন্য কাউকে দিয়ে দিয়েছে, বা হয়তো নিজেই দেবে। আচ্ছা, ওর আবার স্টোরেজ প্রবলেম হচ্ছিলো, ওর মোবাইলে স্টোরেজ প্রবলেম নেই, তো সেই স্টোরেজ প্রবলেমের জন্য ওর বেশি কিছু রাখতে পারে না, এটা আগেও বলেছিল, এখনও স্টোরেজ প্রবলেম কিছু রাখতে পারে না। তারপর ফোকলা এত কিছুর মাঝে কিন্তু একটা সত্যি কথা বলে দিল, বললো যখন Chopa ওর কাছে এসেছিল, চোপার সঙ্গে এত কথাবার্তা বলেছিল, তখন কিন্তু কোনোদিনই Chopa গয়না নিয়ে কোনো কথা বলেনি। তাছাড়া গয়নার কথাটা যদি একটু কিছু হতো তাহলে Chopa ওকে বলতো, কারণ তখন তো প্রেমের এই মাপে ছিল প্রেমটা। আর ফোকলার কাছে ও সব কিছুই বলেছে, কারণ কেসের পেপার টেপারগুলিও ফোকলা দেখতো, হ্যান্ডেল করতো। প্রথম দিকে তো মারাত্মক প্রেম ছিল বক আসার আগ পর্যন্ত, তখন মোটামুটি ফোকলাই কিন্তু হিরো হয়ে কন্ট্রোলিং পাওয়ারটা নিজের হাতে রেখেছিল। তো তখনও কখনোই নাকি Chopa গয়নার ব্যাপারে কোনো কথা বলেনি, মানে রাটুকু কাড়েনি। তারপর একটা কথা বললো যে যদি ওই যে যেদিন লাস্ট, এটা তো লাস্ট ভিডিওতেই বলেছিল না, প্রথমবার প্রদীপের মুখে আমরা শুনতে পেয়েছিলাম, গয়নাটার কথা শুনেছিলাম, আগেও শুনেছিলাম, মা কান্নাকাটি করছে, মা দিন কাঁদছে, মার কষ্ট করে রোজগার করার গয়না, ওই শাখা বাঁধানো, তারপর তো শুনলাম কয়েকটা আংটি আর নাকের ফুল, তো এটা শুনেছিলাম। তখন এইগুলি শুনিনি, শুধু শাখা বাঁধানোটা শুনেছিলাম। কিন্তু ত্রিশ চল্লিশ হাজার টাকা নিয়ে ঘর থেকে গেছে, এটা কিন্তু জাস্ট নতুন শুনেছি। এটা আমি না, আমার মনে হয় প্রত্যেকটি ইউটিউবার অন মানে ফর আর এগেনস্ট, এই কথাটা কোনোদিনও প্রদীপ বলেনি, কখনোই বলেনি। হঠাৎ করে যখন দেখলো যে চোপার সামনে এখন কেস দিলে বাইগেমি চোপার কিছুটা খারাপ কিছু জেলটেল হয়ে যেতে পারে, তাই তখনই কিন্তু প্রদীপ এই তোড়াটা ছুড়ে দিল যে এই টাকাটাও নিয়ে গেছে। গয়নাটা তো বলেই চলেছে, বলেই চলেছে, গয়নাটা তো বোঝাই গেল কি গয়না চাইছে, ওই সৌমালির দেওয়া গয়না চাইছে। কতটা নির্লজ্জ হলে পরে যেই দিদিকে মানে গালাগাল করেছে, যেই দিদিকে সোশ্যাল মিডিয়াতে ট্রোলিং করেছে, যেই দিদিকে বাড়ি ছাড়া করেছে, যেই দিদির জায়গা সম্পত্তি নিয়েছে, সেই দিদি তার স্ত্রীকে দেওয়া, হ্যাঁ এক্স স্ত্রী হোক না, সেই দিদির দেওয়া গয়নাটাও নিজের বলে জাহির করছে। এই না হলে কি আর বেলাজা বলে? হুম, টোটালি বেলাজা। টাকার জন্য সে সব কিছু করতে পারে। আর টাকা টাকা করেই কিন্তু ওর সংসারটাকে ভেঙে ফেললো। ভাবলো যে এই ও চলে গেছে চলে যাক, কিছুটা রাগ তো ছিলই বউর প্রতি, তারপর ভেবেছিল যে এখন এর জন্য আমার লাখ লাখ কোটি কোটি টাকা আসবে। ওই যদি দেরিটা না করতো, যতক্ষণ মধ্যে ফিজিক্যাল ইন্টিমেসি না হয়েছে ততক্ষণ আগে যদি ডেকে নিয়ে আসতো বউকে, তাহলে কিন্তু আজকে ওর সংসারটা থাকতো। হ্যাঁ, তো সংসারটা ও ভেঙে ছেলেটাকে জীবনটা, ছেলের জীবনটা নষ্ট করলো। ওর তো কিছু হলো না, ওর ছেলের জীবনটা নষ্ট করলো। সেখানে ফোকলা একটা কথা বললো, যদি ওর কাছে এত গয়নাই থাকতো তাহলে মাত্র চার পাঁচ হাজার টাকার জন্য ও আমার কাছে হাত পেতেছিল। এটা তো আমরা সবাই জানি যে কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছিল যে ও যাচ্ছিল কালী পুজোতে বাড়িতে, যাওয়ার পথে রাস্তায় ওর জুতোটা ছিঁড়ে গেছিলো, জুতোটা ছেঁড়া জুতা পরেই ও কালী মানে বাড়ির যে কালী পুজোতে গেছিলো। তারপরে কষ্ট পেয়ে ফোকলা তখন ওকে একটা জুতো কিনে দিয়ে এসেছিলো। এটা কিন্তু আমরা তখনই কল রেকর্ডিং শুনেছিলাম যে ওর একটা জুতো পর্যন্ত নেই, জুতোটা তখনও ওর চ্যানেল মনিটাইজেশন হয়নি বা টাকা টাকা আসেনি, তাই জুতোটা কিনে কিন্তু ফোকলা দিয়েছিল। এটা কিন্তু বলেছে, কি বলে কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে ফোকলা বলেছে। আর জুতোটা যে ছিঁড়েছে এটা কিন্তু চোপাই রাস্তায় ভিডিও করতে করতে বলছিল, এ মা জুতোটাও ছিঁড়ে গেল, যখন সময় খারাপ হয় সব কিছুই খারাপ হয়, এটা বলেছিল। যে এতগুলি টাকা নিয়ে এসেছে বা এত কিছু গয়না, তার তো এত কষ্ট পাওয়ার বা এত কিছু হওয়ার ক্ষমতা ছিল না। তো গয়নাটা আমি জানি না সেটা মার গয়না, এই নাকের ফুল আর সোনার শাখা বাঁধানো কত টাকা হতে পারে, কত টাকা হতে পারে? এখন নয় সোনার দাম অনেক বেশি, অনেক টাকা হয়ে গেছে, তাও নাক ফুল আর এটা, হ্যাঁ কয়েকটা বোধহয় আংটি বলেছিল যে ওর শাশুড়ি কয়েকটা আংটি বানিয়েছিল, দিন তিন চারটে আংটি হবে যেটা কেন ওনার। আর অবশ্যই ছেলের হার, ছেলের হারের লকেট, এগুলি কিন্তু Chopa মালিক হতে পারে, যেহেতু ছেলেটা ওর কাছে আছে। তো সব কিছু মিলিয়েও সব কিছু মিলিয়েও আমি যদি অনেক অনেক টাকা ধরি, পাঁচ লাখ টাকার বেশি গয়না হবে না। নাকের ফুল, আংটি, হ্যাঁ, আর গলার হার, তো সব কিছু আমি যদি দশ গ্রামের করে হারগুলি ধরি, তাহলে যদি আমি এক লাখও ধরি, এক লাখ তো হবে না, তাও আমি এক লাখ ধরে দুটো হারে দু লাখ, শাখা বাঁধানো তো আর এক লাখের হবে না, দশ বারো পনেরো হাজার, যাই হোক ওই পাঁচ ছ লাখ টাকা, ম্যাক্সিমাম পাঁচ লাখ টাকা হবে। হ্যাঁ, এখন ওই নেকলেস, তারপরে চোপার গয়নাগুলি, এখন যদি তাহলে আর বেশি হবে, চোপার নেকলেস, চোপার শাখা বাঁধানো, শ্বশুর শাখা বাঁধানো দিয়েছিল, আর একটা এরকম প্রবাল, আর একটা আংটি, এই চারটা চোপাকে ওরা দিয়েছিল। একটা শ্বশুর দিয়েছিল শাখা বাঁধানো আশীর্বাদে, আর নেকলেসটা দিয়েছিল সৌমালি, আর কি বলে আংটি দুটো দিয়েছিল প্রদীপ। তাহলে চারটা গয়না মিলে হয়তো একটু বেশি হবে সেই দান হিসাবে। আর প্রবাল বিক্রি করা যায় না, এইসব জিনিস বিক্রিতে কোনো সেলিং প্রাইস নেই না, এগুলি সেলিং প্রাইস হয় না, এগুলি ফলস দোকান সেলিং প্রাইস নিতে পারে, নর্মাল কোনো দোকান এইসব আংটি কেনে না। কারণ যারা ওই অ্যাস্ট্রোলজার দেখে কিনে, ওরা ইউজড ম্যাটেরিয়ালটা কেনে না, রিয়েল ম্যাটেরিয়ালটা কেনে। আর ইউজ ম্যাটেরিয়াল দিয়ে কেউ কারোর নাম খারাপ করতে চাইবে না। তো তো সেটা হলো এই ক্ষেত্রে। তো যাই হোক, ফোকলা আসলো, ফোকলা আর ব্লগ দিল না, না দিয়ে এই কথাগুলি বললো। কারণ তবে কী ভেবেছো ফোকলা ওর প্রশংসা করার জন্য? না, ফোকলার প্রশংসা করার জন্য বলেনি। ফোকলা একটা টপিক নিয়ে তো কথা বলতে হবে, লাইভে একটা টপিক নিয়ে কথা বলতে হবে। ফোকলাও তো ওই ঘোলা ঝোলে মাছ ধরছে। আর ফোকলা ব্লগ দিতে পারছে না কেন? ফোকলা ব্লগ দিতে পারছে না, ফোকলা ব্লগে কি দেখাবে? ওর মাকে, ওর বাবাকে, ওর ওই দোকান, কতটুকুন ওর মা বাবা ক্যামেরা ফ্রেন্ডলি হবে? আর সত্যি কথা বলতে কতটুকুন দেখানো যায়, বাড়ির ব্যাপার কতটুকু দেখা যায়? এখানে ফোকলা বলছে ওর ব্লগ দেওয়া আসা মানেই ওর অতীতকে নিয়ে টানা। এক্স্যাক্টলি, ফোকলার কোনো এক্সিস্টেন্স নেই আমাদের কারোর জীবনে। ফোকলা মানে চোপার প্রেমিক, ফোকলা মানে এমন একটা পুরুষ মানুষ যে কিনা একটা মেয়ের সংসার ভেঙে দিয়েছে। অবশ্যই মেয়েটাকেও আমরা ক্লিন চিট দিচ্ছি না, বাট ফোকলা যে নিজের ইমেজটা ক্লিয়ার করে, ওরকম চুরি করা পোস্ট পোস্ট করে সৈন্যদের জন্য রেল স্টেশনের পাশে জায়গা দিয়ে রিজার্ভেশনের, এটা আর্মির থেকেই ছাড়া হয়েছে পোস্টটা, আমাদের সবার কাছেই আছে, হোয়াটসঅ্যাপে এসেছে ওরকম একটা পোস্ট। আজকেও আবার বললো যে তিন মিনিটের জন্য ভিডিওতে একটুখানি বলো অ্যাওয়ারনেস নিয়ে। তো ফোকলা এরকম ব্লা ব্লা করে ও খুব ভালো একটা মানে ক্লিন পার্সন, যে এতটাই ক্লিন মুখের মধ্যে মাছি বসলেও খেয়ে থাকলে পরে বলতে পারে না। তো এই রকম যার নেশা, এই হারে যার নেশা, সে কতটা ক্লিন তো আমরা বুঝতেই পারছি, সেটা বলার কিছু রাখে না। তবে চোপার সঙ্গে যেহেতু সময়টা ছিল, তাই সোনা গয়না টাকা নিয়ে কথা বললো, কারণ ওর কাছেও তো ওর কথা বলার কিছু নেই। ওর জীবনী কেউ শুনতে চাইবে না, ওর জীবনী তো আর জীবন কাহিনী শুনতে চাইবে না। ওর কাছে ওই এখন ওই এখনও ওর যখন বাড়িতে ছিল তখন কদ্দুর রান্না করেছিল, কদ্দুর ভাত খেয়েছিল, কি কি শাড়ি কিনেছিল, ও যাই বলুক, লাইভেই বলুক আর ব্লগেই বলুক, ও বলবে চোপার কাহিনী, আর সেই চোপার কাহিনীটাই বিক্রি করবে। মানে Chopa is made for sale হয়ে গেছে, চোপাকেই বিক্রি করে ওর চ্যানেল চলবে। তারপর আবার বলবে আমার ত্রিশ কে চ্যানেল আছে, চ্যানেলটা যেমন ও বানিয়েছিল, এখনও বলবে এই চ্যানেলটা যখন দশ কে যাবে, আমি দশ কে চ্যানেল না, দশ কে চ্যানেলটা ও ওর কোয়ালিটি দিয়ে ওর গুণ দিয়ে করেনি, ওর কোয়ালিটি একটাই, ও চোপার এক্স প্রেমিক। আর যদি এখন চোপার কাছে ফিরে আসে, কারণ ও তো নেওয়ার জন্য বসে আছে, এসো মা লক্ষ্মী, হ্যাঁ এই অবস্থা। Chopa যদি ফিরে আসে, ওকে কেউই নিল না, জিতও নিল না, দেবও নিল না, আবিরও নিল না, এটা চোপার পার্সোনাল ব্যাপার, আর ওর কোনো আপত্তি নেই। এটো পাতায় তো খেয়ে খেয়েছে, আগেও খেয়েছে, এখনও খাচ্ছে। আবার সে চোপার গল্প, যে Chopa একবার ডেকেছিল বাড়িতে যাওয়ার সময়, তো বলেছিল যে আমি কি তুমি মানে সম্পর্কটা ছেড়ে দেওয়া, হ্যান দেওয়া। কিন্তু একটা রেকর্ডিংয়ে পরিষ্কার শুনেছি ও কাকতি মিনতি করছিল রেকর্ডিংটার মধ্যে, হুম তাহলে তুই আমাদের মাঝে সম্পর্কটা কি শেষ হয়ে গেল, একবারে শেষ হয়ে গেল? ও বলল হুম শেষ হয়ে গেছে। তার মানে শুরুটা আমি করলাম, শেষটা তুই করলি? হুম শেষটা আমিই করলাম। তাহলে পরিষ্কার Chopa বলছে ওর আর কোনো ইন্টারেস্ট নেই, লক্ষণ রেখা টেনে দিয়েছে। তারপরও কিন্তু ও চোপাকে ফোর্স করছিল ইনডাইরেক্টলি, নিঃশ্বাসে তোর বিশ্বাস নেই, তুই সত্যি করে বল তুই কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিস? Chopa বলেছে হুম আমি জড়িয়েছি। তারপরে সে গিয়ে সেই ছেলেটার সাথে কথা বলা, সেই ছেলেটার স্ত্রীর সাথে কথা বলা, মানে যার সাথে ডিভোর্সকে চলছিল, যাতে ওরা সবাই চোপার কাছ থেকে সরে যায়। চোপার কাছ থেকে একজনকে সরাবে, দুজনকে সরাবে, তিনজনকে সরাবে, আর কজনকে সরাতে পারবে? হ্যাঁ আমার সাথে রিলেশন ছিল, হ্যাঁ আমি ম্যারিড ছিলাম, হ্যাঁ আমার বাচ্চা আছে, এগুলি বলে Chopa যেহেতু এবার একটা বাড়ি খেয়েছে, এখন নেক্সট টাইম থেকে এগুলি বলেই বলবে হ্যাঁ আমার এরকম একজনের সাথে ছিল, তারপরে সেকেন্ড এর সাথে আমার রিলেশন আমি গেছিলাম, থাকতে বাধ্য হয়েছিলাম, ব্লা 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 বলে দেবে। তো থার্ড যে আসবে সে জেনে শুনেই আসবে, জেনে শুনেই আসবে। আর চোপাও সম্পর্ক জেনে শুনেই সম্পর্ক রাখবে। চোপার কাছেও কোনো ফার্স্ট হ্যান্ড ভালো ঘরের ওয়েল গ্রুমড শিক্ষা দীক্ষায় ভালো ছেলে আসবে না, নোংরার কাছে নোংরাই আসবে। চোপার কাছে চোপার লেভেলের ছেলেরাই আসবে, ওই টোটোওয়ালা ফেরিওয়ালা এরকম ছেলেরাই আসবে। ঠিক তেমনি ফোকলার কাছে Chopa ছিল একটা লক্ষ্মী। এই লাখ টাকা ইনকাম ফোকলা এই জীবনে করতে পারবে, যেটা কিনা Chopa করেছে এবং এত মানে সহজ পদ্ধতিতে করেছে। চোপাও এখন আর করতে পারছে না, আর ভবিষ্যতে পারবে কিনা সেটা একটা কোশ্চেন আছে, হ্যাঁ। কিন্তু বাট স্টিল Chopa lakh lakh টাকা রোজগার করে দেখিয়ে দিয়েছে, যেটা একটা ফোকলা ছেলে হয়েও কখনো স্বপ্নেও ভাবতে পারে না। তো এই গেল ফোকলার লাইভের কাহিনী। ফোকলা যখনই আসবে সেটা ব্লগই করুক আর লাইভই করুক, থাকবে Chopa, কারণ Chopa নেই তো ফোকলা নেই। Chopa থাকবে বলেই লোক দৌড়ে যায়, আর কি শুনবো, আর কত মেয়েটা আর কত নোংরা কথা বলছে, কিভাবে সোহাগরাত হয়েছিল, কিভাবে কি হয়েছিল, মানুষ এরপর এটাও শুনতে চাইবে। হ্যাঁ এটাও শুনতে চাইবে, তোমার বাড়িতে কদিন ছিল বলো না গো, তোমাদের সত্যি আজকেও ওরকম কমেন্ট, সত্যি তোমাদের বিয়ে হয়েছিল নাকি, এখনও বিশ্বাস করছে না বিয়ে হয়েছিল নাকি। হ্যাঁ তো মানুষকে বিশ্বাস করানো যায় না, এটাও ঠিক কথা। বলো না বলো না, আজকেও ফোকলাকে জিজ্ঞেস করছিল, ফোকলা বিয়ের ছবি সাত ফেরে সব দেখিয়েছে, তারপরও পাবলিক জিজ্ঞেস করছে বিয়ে হয়েছিল নাকি। এরকম গবেট পাবলিকদেরকে নিয়ে কিছু বলার থাকে না, বলা যায়ও না। তো সেই একই কথা, তো যখনই ফোকলা লাইভে আসবে, যখনই ফোকলা ব্লগ দেবে, পাবলিক কিন্তু ফোকলাকে ব্লগ দিতে বলে ফোকলার জন্য না, যে ব্লগের মধ্যে থাকবে চোপাকে টেনে নিয়ে কিছু কথা, ব্লগের মধ্যে থাকবে চোপার সাথে ওর এক বছর সাত মাস কাটানোর কিছু কথা। আজকে লাইভটা পুরোটা জুড়েই কিন্তু ছিল Chopa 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 Chopa. হ্যাঁ অবশ্যই প্রদীপ প্রদীপ। হ্যাঁ আরেকটা কথা বলেছে, ওই যে পাঁচ লাখ টাকাটা ছিল ছেলের নামে, তখন নাকি Chopa বলেছিল যে আড়াই লাখ টাকা তুই নিয়ে নে, মানে তুমি নিয়ে নাও, মানে প্রদীপকে দিয়েছিল একটা প্রপোজাল, আড়াই লাখ টাকা আমি রাখছি। ওটা তো প্রদীপ রাজি হয় নাই। তো এইবার Chopa পাঁচ লাখ টাকা দিয়ে দিতেই রাজি হয়েছে। প্রথম একটু আড়াই লাখ টাকা রাখতে চেয়েছিল, সন্তান তো দুজনেরই, তাই ওইখান থেকে হয়তো চেয়েছিল আড়াই লাখ টাকা আমি রাখি, কিন্তু ওটা নাকি প্রদীপ নাকি ওই আড়াই লাখ টাকা দিতেও রাজি হয়নি, যেটা আজকে ফোকলা বললো। মানে প্রদীপের এগেনস্টে বিষ ঢালাটা এখনও বন্ধ করেনি, আবার চোপার এগেনস্টেও বিষ ঢালাটা চালিয়েই যাচ্ছে। ওই চোপার মা যখন কোর্টে যায়, কালকে যে ভিডিওতে বলেছে না, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে এসেছি, ওরা নাকি কোর্টে গেছে না রিসোর্টে ঘুরতে গেছে। অ্যাকচুয়ালি ওরা সবাই চারজন তো একসাথে হয় না, ওদের ওনার বন্ধু বাড়িতে থাকে না, এই মা বাবা আর এক ছেলে এক মেয়ে, মানে হাম দো হামারা দো, ওরকম একটা ফিলিংস নিয়ে উনি কথাটা বলেছিল কোর্টে যাওয়ার পর। সেটাই ফোকলা টন্ট করলো যে হ্যাঁ মনে হচ্ছে যেরকম রিসোর্টে ঘুরতে গেছে, ওরা তো রিসোর্টে যায় না, ওরা ওই কোর্টটাকেই রিসোর্ট ভাবে। তুমিও তো এগুলি দেখেই বিয়ে করেছিলে, ফুচকা খাওয়া, রাস্তাতে ফুচকা খাওয়া, ঘুগনি খাওয়া, কারণ তোমার লেভেলটাও তো ওইটাই, তাই না? তুমিও আর কোনো অন্যখান থেকে আসোনি, তোমার মাও আর এরকম কোর্টে গিয়ে এরকম বলতে, তোমার মারও জানি কীরকম কীভাবে মুখ দেখায়, তোমাদের জয়েন্ট ফ্যামিলি বাড়ি, সেখানে একটা ছেলে এতবার করে বিয়ে করছে, যে তুমি বললে ওকে নিয়ে তোমার অনেক রিলেটিভদের বাড়িতেই গেছো, অনেকের বাড়িতে, এটা তুমি বললাম না, তোমার তোমার লাইফ, তোমার ভিডিও সবটাই Chopa, এর বাইরে তুমি কিছু বললে পাবলিক শুনবেও না, পাবলিক তোমাকে নেবেও না। তুমি তোমার জীবনী বললেও পাবলিক শুনবে না, তোমার বাপ মার জীবনী বললেও পাবলিক শুনবে না, তুমি তোমার নিজস্ব কিছু দেখালেও পাবলিক শুনবে না। তাই তুমি যে বলছো না ওটা তো আমার অতীত, আমি তো ওই অতীতটাকে নিয়ে ঘাঁটতে চাই না, তুমি অতীতটাকে নিয়ে ঘেটেছো। তুমি লাইভে তাহলে আজকে এসেছিলে কেন? অতীত নিয়ে কথা বলতে এসেছিলে, যেটা তুমি আজকেও বললে। তো অতীত অতীতটা ছাড়া তুমি কিছু বলোনি, বলো না যে তোমার সাথে এত কোথায় কোথায় গেছিলো, তোমার কোন রিলেটিভের বাড়িতে বিয়েতে গেছে, এটা নিয়ে আমরাও ভিডিও করেছিলাম, আমরাও জানতাম Chopa তোমারই কোনো রিলেটিভের বাড়িতে বিয়েতে গেছে। হ্যাঁ, তিনটা বিয়ের মধ্যে দুটো বিয়ের ভিডিও ঢেলেছিল, হ্যাঁ দুটো বিয়ের ভিডিও পাবলিশ করেছিল, তোমার সাথে গেছিলো। ওই তো ব্ল্যাকমেলিং তো ওইটুকুনি করতে হবে তোমার সাথে। তোমার সাথে ভালো হয়েছে যারা আমাদেরকে আমাকে আমাকে অ্যাটলিস্ট বলেছিল, দেখেন না মেয়েটা বলছে একা আছে, মানে একা আছে, কেন টেনে আনছেন? দরকার ছিল, এই কথাগুলি দরকার ছিল। আর তোমারও কোনো অস্তিত্ব নেই চোপাবিহীন, তোমার একটাই পরিচয় ইউটিউবে, তুমি চোপার প্রেমিক। আর তুমি ইউটিউব ছেড়ে দেবে বা এখানে কোনো ব্লগ দেবে না, সেটা হতেই পারে না, হতেই পারে না। তুমি যখনই সময় পাবে কিছু না কিছু ভিডিও দেবে, যদি কোনো কন্টেন্ট পাও দেওয়ার মতো, যখনই তুমি লাইভ পাবে লাইভ দেব করবে, খুব ভালো করে জানি ইউটিউব ছাড়ার জন্য অত নটঙ্কি করতে লাগে না। যদি ইউটিউব ছাড়তে চাও মনে প্রাণে, যেমন সেই আগে ডেস্ট্রয় মস্ট্রয় থেকে যেমন সরে গেছিলে, চাইলেই চ্যানেলটাকে ফট করে ডিলিট না করো, হাইড করে রেখে দিতে পারো। তারপর দুই তিন বছর পরে যখন সবাই মানে সবার অন্য জীবনযাত্রা হয়ে যাবে, চোপার অন্য জীবনযাত্রা হয়ে যাবে, প্রদীপ অন্য জীবনযাত্রা হয়ে যাবে, আমরা তখন অন্য কোনো কন্টেন্ট নিয়ে খেলছি, তখন তুমি আসো, সুস্থভাবে লাইভ করো, ভিডিও করো, কারণ তুমি ভালো করে জানো তখন তুমি যখন ভিডিও করবে তোমাকে কুত্তা বেড়ালো দেখতে যাবে না। হ্যাঁ, তাই তুমি এখনই যে যে বলে না ঘোলা জলে মাছ সবাই ধরে, ফোসকা আমাদের জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটর তো এই লোক নিয়ে কথা বলে, কন্ট্রোভার্সি ক্রিয়েটর তো পিএনপিসি করে কন্ট্রোভার্সি। আরে ভাই আমাদের তো কাজই এটা, আর আমরা বুক ঠুকে বলি রোজগার করতে এসেছি, কন্ট্রোভার্সি করি, তোমাদের হিম্মত আছে না? দান করতে এসেছি, আসো আসো আসো, কে নেবে কে নেবে কে নেবে। বড় বড় কথা বলা যায়, বড় কাজ করা যায় না। প্রথমত দান করতে গিয়ে তুমি কোন মেয়েকে না কোন মহিলাকে করবে, আর সেই মহিলাকে তুমি আবার তোমার প্রেমের জালে ফাঁসাবে, আবার ফাঁসাবে, আবার আরেকটা মেয়ের জীবন নষ্ট করবে। তাই অত নটঙ্কি না করে কে নেবে কে দেবে আয় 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 হকারগিরি না করে সোজাসুজি তুমি পাল চাইলেই চ্যানেলটা প্রাইভেট করতে পারো, করবে না। কারণ তুমিও জানো কামিং ছয় মাস তোমাকে পাবলিক দেখবে, ততক্ষণ মতো ওদের ডিভোর্সটা না হয়ে যায়। ডিভোর্সটা হয়ে গেল আর কোর্ট কাচারির কেস সব শেষ হয়ে গেল, তখন তোমাকে আর কেউ জিজ্ঞেস করবে না, কেউ পুজবেও না। কেন জিজ্ঞেস করবে না? কারণ এখন তো সবাই ভাবছে তুমি চোপার নিয়ে প্রেম কাহিনী বলবে, তুমি একটু চোপার এগেনস্টে কেসটা করবে, বাইগেমি কেস, যেখানে জেল হবে চোপার। সবাই একটু মনের মধ্যে এখনও আশা নিয়ে বসে আছে চোপার হয়তো বা জেল হতে পারে। এটা একটা মনের মধ্যে সবার একটা স্বপ্ন যারা প্রদীপের পক্ষের। তাই তোমাকে বলবে আরও বলো, আরও বলো, আরও বলো। তোমাকে ভালোবাসে বলে না আরও বলো। চোপাকে ঘৃণা করে দেখে তোমাকে বলে আরও বলো, আরও ব্লগ দাও, আরও আমরা শুনতে চাই, আমরাও চাই তুমি আরও বলো। কারণ আমরা একটা কন্টেন্ট পাই, আমাদের শুধু কন্টেন্ট সে মতলব, দুনিয়াদারি সে কোই মতলব নিয়ে, পাবলিক সে কোই মতলব নিয়ে, কাকে নিয়ে বলছি কোই মতলব নিয়ে, কন্টেন্ট পাই, বুঝলে তো? তাই তুমি ভাবছো না তোমার প্রতি লোকের ক্রেজিনেস, তোমাকে লোকে দিওয়ানা, আহা, তোমার প্রতি কারোর কোনো ফিলিংস নেই। এরকম ঠোঁট দেখার পর কারোর ফিলিংস থাকতে পারে? আমার চোপার ছিল বলে কারণ নেই। তুমি তুমি না, তুমি হচ্ছ চোপার প্রেমিক, আর চোপার শত্রুরা বা আমাদের মতো লোকরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তারা তোমার কাছ থেকে পয়েন্ট নিয়ে ভিডিও করতে পারবো। বোঝাতে পারলাম ফোকলাচন্দ্র? <laughs> বরে বরে বাতেল আবাজ। এইবার আসছি ও মা কুতকুতকে নিয়ে। আচ্ছা, একজন আমাকে বলছে অর্পিতা কুতকুত দেবী বলো না, দেবীটা তো ভগবান। হ্যাঁ, কি বলবো, তার জন্য আমি অসম্মান করে কথা তো বলি না। তোমরা জানো আমি আগে ওনাকে পুনম জি ডাকতাম, তাহলে আজকে কুতকুত দেবী না বলে কুতকুত মহিলা বলি, ঠিক আছে? আচ্ছা, কুতকুত মহিলার ভিডিওতে কি দেখালো? ওয়েদার রিপোর্ট হ্যান ত্যান। তারপর সকালে উঠলো, উঠে সেটা ডাল ডিম সিদ্ধ আলু সিদ্ধ, মানে ওনার কিন্তু কর্তব্য তিনি কখনো কম করেন না। তারপর ডাল ডিম সিদ্ধ টিদ্ধ খায়, সবাইকে ভাতটা দিয়ে খাইয়ে বললো, চোপার গুণগান করলো। সকালবেলা উঠেই কমপ্লান, তারপর আর কি হরলিক্স খেয়ে যেত টিউশন পড়তে, আসার সাথে সাথেই চোপাকে একদম ঠেসে ভাত খাইয়ে দিত, হ্যাঁ মানে এগুলি করে দিত। তারপর চোপাকে স্কুল স্কুল পাঠাতো। তারপর ওদেরকে তো বিদায় দিয়ে এসে উনি অনেকটা ঘরের কাজ করলেন। ওনার মেয়ের ঘর রেগুলার ওনার গোছাতে লাগে, মেয়ের কাপড় চোপড় রেগুলার ধুতে লাগে, ওনার ছেলের কাপড় ধুতে লাগে, ছেলের বউয়ের কাপড় ধুতে লাগে। উনি শুধু চোপার ঘর না, চোপার ভাইয়ের বউয়ের ঘরটা গুছিয়ে দিল। ভাইয়ের বউ যে কাপড়গুলি বাইরে রেখে দিয়ে গেছে সেই কাপড়গুলি সুন্দর করে টান টান করে একটা পুরোনো নাইটি দিয়ে কাভার দিয়েছে, কারণ কোন কাপড়টা কোথায় রাখবে না কি রাখবে তো জানে না, তাই ওটাকে টান টান করে রেখেছে। ছেলের বউয়ের বিছানা, ছেলের বউয়ের ঘর গুছিয়ে দেওয়া, কোন জায়গার জিনিস কোথায় রাখা, টান টান করে। চোপার তো টেডি নিয়েই Chopa বলছে এখানে থাক টেডিগুলি, আমার পাশে ঘুমাক বলে রেখে দিয়েছিল। এখন তো দুজন হয়ে গেছে। টেডিগুলিকে সুন্দর করে হোয়াইট আর ওই রেড আলমারিটার ভেতরে সব কিছু সুন্দর করে গুছিয়ে আলমারিতে ওপরে রাখলো। তারপর এটা গোছানোর পর উনি একটু সময় পেয়েছে, আজকে বেশি রান্নাবান্না করতে লাগে না, উনি এসে কিন্তু ওনার কিচেনটাও গোছালো, এই সবজির র্যাক, ইসের র্যাক, মানে দারুণ করে গোছালো এবং বাসনগুলিও খুব সুন্দর করে মাজলো। উনি কিন্তু মানে যথেষ্ট কর্মঠ আছে, মানে কাজ উনি করেন, যেটা করেন যেটুকুনি করেন ওনার গোছানো কাজকর্ম, কিন্তু মেয়েটাকে সেরকমভাবে তৈরি করতে হবে। সত্যি ওনার মেয়ে শাশুড়ি এরকম কর্মঠ পেয়েছে, মাও মোটামুটি কর্মঠ, সেখান থেকে কিন্তু মেয়ে কিছু শিখতে পারে, মানে শেখেনি বা শেখার চেষ্টাটাও করে। হচ্ছে কথা শেখার মানুষ তখনই শেখে যখন শেখার চেষ্টা করে। ওর ওনার মেয়ে শেখার চেষ্টাটুকু করেনি। তারপর উনি সব গোছানোর জন্য সব কিছু করে বললো যাই একটু শুইয়ে। হ্যাঁ, উনি রোজ দিনই দুপুরবেলা একটুখানি টান দেয়, কারণ রাত্রেবেলা তো ঘুমায় না, ছেলে আসে না পর্যন্ত উনি বসেই থাকেন, জেগেই থাকেন, যত কিছু যে খুশি ঘুমাক, উনি তো ঘুমান না। তারপর উঠে চাটা করলো, তারপর রাত্রেবেলা ছেলে আসলো। তবে এটাই ওনার খারাপ সব, ছেলে আসার পর উনি রান্না টান্না করলো। হ্যাঁ, রান্নাটা ওরা বুঝি না আটটা নটার সময় কেন করে ফেলেন, তো ছেলে আসলে সব ভাত খেয়ে ফেলতে পারতো। সেই করতে করতে সেই এগারোটার সময় ছেলে ঢুকলো, সে খেতে খেতে সেই ওদের ওনার বারোটা বাজে। তারপর ওনার ওই সেই হাত ধুয়ে গাছের জল দিয়ে এডিট করতে করতে ঘুমাতে ঘুমোতো, কিন্তু ওনারও ডেইলি একটা বাজে। এই স্বভাবটা খুব খারাপ। যে কোনোভাবেই দশটার মধ্যে রান্নাটা শেষ করে ফেলুন, এগারোটার মধ্যে ছেলে, হ্যাঁ ছেলে এখন বাইরে কাজে গেছে, ঢুকছে না, সেটা তো আলাদা কথা, তখন তো আপনাকে ওয়েট করতেই হবে। না হলে এগারোটার থেকে সাড়ে এগারোটার মধ্যে রাতের খাওয়াটা ফিনিশ করুন। কেউ তো আর তেমন কিছু করে না। হ্যাঁ, ছেলে রাত্রে করে আসে আলাদা কথা, আর যদি ছেলে রাত্রে করে আসে ছেলের খাওয়াটা রেখে আপনার খাওয়াটা আপনি খেয়ে নিন। তারপর হাত মুখ টুক ধুয়ে সব কিছু করে নিলেন, ছেলে আসলে পর জাস্ট একটু ভাতটা বেড়ে দেবেন, এটা তো কোনো ব্যাপার না। তাহলে কি টাইমটা ঠিক থাকে। আপনাদের এই রাত্র একটা দুটো দেড়টা আর আপনার মেয়ের ভোর চারটার সময় ঘুমোনো, এটা যে কতটা শরীরের জন্য খারাপ করছে সেটা তো ভবিষ্যতেই বলবে, ভবিষ্যতেই বলবে। তবে আপনি শুধুমাত্র ছেলে ট্রিপগুলি করবে, ছেলে এই কাজগুলি করবে, হাজব্যান্ডের অফিস আছে তার জন্যই কিন্তু আপনি গেলেন না। এটাই বলে একটা মা, যে ছেলের বউকে আর মেয়েকে পাঠিয়ে দিলেন, যা তোরা গিয়ে এনজয় কর, তোরা এসে কর, কিন্তু যেহেতু ছেলের ট্রিপ আছে, ছেলের কাজ আছে, ছেলের আছে, তারপরে হাজব্যান্ডও পরে যাবে, এতদিন ছুটি পাবে না, তাই আপনি গেলেন না, তাই তো? আর মেয়ে আসলে এখন থেকে মেয়ের ঘরটা মেয়েকে দিয়েই গুছানো গুছানো করাবেন, কারণ মেয়ে কাজ না করতে করতে না শুধুমাত্র ভিডিও করে, এডিট করে আর নোংরামি করতে থাকে। কারণ যখন কোনো মানে কাজ থাকে না, কোনো পরিশ্রমের কাজ থাকে না, মানুষের মাথাটা কিন্তু খালি মাথা শয়তানের কারখানা। তাই আপনার মেয়ের মনে হয় ভিডিও কলে একে চুম্মা দেই, ভিডিও কলে ওকে চুম্মা দিই, এই তুই দেখেছিস নাকি? আমাকে বলছে না, আমাকে বলার কিছু নেই, কারণ আপনার এক মেয়ের এক্স প্রেমিক কাম স্ল্যাশ হাজব্যান্ডই বলেছে এবং সে নিজের চোখে দেখেছে। কিন্তু আমরা ওটাও দেখেছি, লাল টমেটো যে বলেছে না, ওই চ্যাটটা কিন্তু আমরা দেখে ফেলেছি। তাই বললাম আপনার মেয়েকে একটু কাজকর্ম দিকে মন দেন, তাহলে দেখবেন আর একে তাকে চুম্মাচাটি করতে ইচ্ছা করবে না, চুম্মাচাটি করতেও ইচ্ছে করবে না। তো চলেন এইটুকুনি, বাই বাই। আপনি গাছপালা যত্ন করেন আর আমাদেরকে এরকম করে ভালো ভালো নাচের ভিডিও কুতকুতের মতো করে দেন, আমরা দেখে চোখটা জুড়াই। Like, share and subscribe. Bye.